আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 20 আগস্ট থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে টানা বৃষ্টি 5 দিন ব্যাপী, অর্থাৎ 20 আগস্ট থেকে আগামী 24শে আগস্ট পর্যন্ত এই 5 দিন বাংলাদেশে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই 5 দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী 5 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব, ভিডিওটি কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত দিকে 20 তারিখ থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 20 তারিখ সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, আবার এদিকে নেত্রকোনা, ময়মনসিংহে কিন্তু এদিকে 20 আগস্ট সকাল 10টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে 20 আগস্ট দুপুর 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু সারা দেশেই ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা। এদিকে দেখতে পাচ্ছেন 20 আগস্ট দুপুর 2টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে 20 আগস্ট বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা। আবার এদিকে ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু 20 আগস্ট সকাল বিকেল 5টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা 20 আগস্টের রাত 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে ময়মনসিংহ এবং এর ভিতর যেসব জেলাগুলো 20 আগস্ট রাত 10টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তারপরে তো 20 আগস্টের রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু সারা দেশে অতি তীব্র ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে সারা দেশে। এখানে তেমন একটা কোনো জেলার নাম উল্লেখ করা কিন্তু প্রয়োজন নেই, কারণ সব জেলাগুলোতে কিন্তু তীব্র বৃষ্টি রয়েছে। বিশেষ করে এদিকে ময়মনসিংহ, রংপুর, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশালের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এই সব জেলাগুলোতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে 20 তারিখ রাত 2টার সময়। এদিকে দেখতে পাচ্ছেন এখানে কোনো তেমন একটা জেলার উল্লেখ নাম কিন্তু করার দরকার নাই, যেহেতু সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বরগুনা, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, মানিকগঞ্জে কিন্তু এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ সহ দেখবেন বৃষ্টির তীব্রতা কিন্তু এদিকে অনেকটাই বৃদ্ধি পাবে। এছাড়া আর সব জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যাবে।
রাত 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তাহলে 21 তারিখের দিকে যদি লক্ষ্য, 21 তারিখ সকাল 9টার সময় যদি লক্ষ্য করি, তাহলে দেখব রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, বান্দরবন, এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুরেরও কিছু কিছু অংশে কিন্তু 21 তারিখ বৃহস্পতিবার সকাল 9টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি 21 তারিখ দুপুর 12টার দিকে যদি লক্ষ্য করি, তাহলে দেখবো এদিকে দুপুর 12টার সময় নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরারও কিছু কিছু অংশে কিন্তু 21শে আগস্ট দুপুর 12টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তাহলে দেখবো এদিকে তো 21শে আগস্ট দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি, তাহলে দেখবো বরাবর দুপুর 3টার সময় কিন্তু আবারও সারা দেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, খুলনা ও ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বৃহস্পতিবার 21শে আগস্ট। তো বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু 21শে আগস্ট বৃহস্পতিবার রাত দুপুর 3টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু দেখা যাচ্ছে যে বৃষ্টি বাংলাদেশে প্রবেশ করতে চলেছে, কিছুটা কম অথবা বেশি কিন্তু বৃষ্টি থেকেই যাবে। তবে 20 তারিখ এবং কি 20 তারিখ মধ্যরাত এবং কি 21 তারিখ সারাদিন কিন্তু এই বৃষ্টির তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তী যদি 21 তারিখ রাত 8টার সময় লক্ষ্য করি, তাহলে দেখবো এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু 21শে আগস্ট রাত 8টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তাহলে দেখবো এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, চট্টগ্রামের কিছু কিছু অংশে, আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জের, আবার এদিকে পঞ্চগড়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর রাত 11টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তাহলে দেখবো এদিকে তো 22শে আগস্ট রোজ শুক্রবার ভোর 4টার দিকে যদি লক্ষ্য করি, তাহলে দেখবো চলমান বেশি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, মাগুরা, মাদারীপুর, শরীয়তপুরের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে শুক্রবার ভোর 4টার সময়। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানেরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল ভোর 5-4টার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তার পরবর্তী শুক্রবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরাবর মতো কিন্তু আবারও বৃষ্টির তীব্রতা কিন্তু বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার। এদিকে দেখবেন শুক্রবার সকাল ভোর 6টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, আবার খাগড়াছড়ি, রাঙামাটি, আবার উত্তরের ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল 11টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী শুক্রবার দুপুর 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা। এদিকে দেখতে পাচ্ছেন শুক্রবার দুপুর 2টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনারও। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে দিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলহাটের দিকে কিন্তু শুক্রবার রাত 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার মধ্যরাত বা রাত 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 1টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 23শে আগস্ট রোজ শনিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি কিছু কিছু অংশে কিন্তু শনিবার সকালের দিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো যেহেতু 20 তারিখ থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি, 20, 21, 22, 20 তারিখ, 21 তারিখ এবং কি 22 তারিখ কিন্তু বাংলাদেশে বৃষ্টির তীব্রতা অনেকটাই বেশি দেখা যাচ্ছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর 3টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শনিবার সন্ধ্যা 6টার সময় 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট। আবার এদিকে ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার সন্ধ্যা 7টার সময়। তার পরবর্তীতে শনিবার রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত 11টার সময় হালকা পরিমাণে বেশি। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, সুনামগঞ্জের কিছু অংশে কিন্তু শনিবার রাত 11টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী 24শে আগস্ট রবিবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রবিবার ভোরের দিকে কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে মধ্য বাংলাদেশ এবং কি বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার। আবার এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু রবিবার ভোর 4টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠির কিছু কিছু অংশ, আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে রবিবার সকাল 9টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইলের কিছু কিছু অংশে কিন্তু 24শে আগস্ট সকাল 11টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 24শে আগস্ট রোজ রবিবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়িরও কিছু কিছু অংশে কিন্তু রবিবার বিকেল 5টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে।
তার পরবর্তীতে রবিবার মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি, মধ্যরাতে কিন্তু দক্ষিণে এবং কি উত্তরে কিন্তু বিশেষ সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো এক কথায় বলা যায় 20শে আগস্ট থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে ভারী বৃষ্টি। 20, 21 ও 22শে আগস্ট এই 3 দিন কিন্তু বৃষ্টির তীব্রতা বাংলাদেশে কিন্তু অনেক গুণেই বৃদ্ধি পেতে পারে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন এবং 24 এবং কি 25শে আগস্টও কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।